আসসালামু আলাইকুম, welcome to Travelling with Hasan page. আজকে আপনাদেরকে দেখাবো ঝটপট কাঁকড়া রেসিপি। দেখতে দেখুন কিভাবে মজা হবে, সেটা দেখলেই বোঝা যায়, তাই না? চলুন, কাঁকড়া রেসিপি তৈরি করার জন্য কি কি লাগবে। বড় সাইজের এই সামুদ্রিক কাঁকড়াগুলো আমি নিলাম, এখানে প্রায় আধা কেজি কাঁকড়া। এই কাঁকড়াগুলোর দাম প্রায় 200 টাকা। 200 টাকা থেকে আমরা আধা কেজি নিয়েছি 100 টাকার। এগুলো কাঁকড়া ছিলা খুবই সহজ, এইভাবে মাঝখান দিয়ে টান দিবেন, তারপর তার ঢাকনাটা খোলস সহ ছিঁড়ে যাবে। তারপর এই যে এই ইয়াগুলো পরিষ্কার করে নেবেন, এগুলো হচ্ছে কাঁকড়ার ফুল। তারপর হলুদ মরিচ, হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাছ ধোয়ার মতো পরিষ্কার করে নেবেন, যতক্ষণ না এইভাবে পরিষ্কার হয়। তারপর পানি দিয়ে দেখবেন ঠিক এইভাবে পরিষ্কার হয়ে যাবে। একদম পরিষ্কার হয়ে যাওয়ার পর আমাদের যা যা লাগবে সব কিছু আমরা এখন হচ্ছে ম্যারিনেট করে রাখবো। মরিচ এবং হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো প্রায় 30 মিনিট। ম্যারিনেট করার এই ফাঁকে আমি প্রয়োজনীয় অন্যান্য জিনিসগুলো দেখিয়ে দেব। অন্যান্য জিনিসগুলোর মধ্যে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, এগুলো সব দিবেন এবং সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন সব। এদিকে আমি একটি কড়াইয়ে এই ম্যারিনেট করা কাঁকড়াগুলো ভেজে ফেলবো। ম্যারিনেট করা কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে সব নামিয়ে ফেলবো। ওই একই তেলের মধ্যে আমি কিন্তু একে একে সবকিছু, এই যে মশলাগুলো সবকিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হবে, যেটা আপনি যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। তারপর একদম উপরে হচ্ছে ফালি করে রাখা পেঁয়াজের খোসা এবং তারপর হচ্ছে শুকনা লঙ্কা দিয়ে দিব। এগুলো দিয়ে দেওয়াতে একটা আলাদা একটা মজা হবে, সেটা আপনি রান্না করার সময় বুঝতে পারবেন। দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ভালোভাবে কষাবো এবং আমি পরিমাণ মতো 1 কাপের মতো পানি দিব। তারপর হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হচ্ছে রাঁধুনি মশলা, সবকিছু দিয়ে 1 কাপের মতো পানি দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আরও 1 কাপ পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পর পানিগুলো যখনই সিদ্ধ হয়ে উঠবে তখন আমার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিব। কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। সুন্দর করে দেখবেন তখন একদম সেদ্ধ হচ্ছে, কাঁকড়া সহ সবগুলো পানি একদম শুষে নিবে। যতক্ষণ পানি একদম কমে না আসে ততক্ষণই চুলার আঁচ চুলায় রান্না করব আমি। দেখুন একদম কমে সুন্দর একটা রং ধারণ করেছে এবং দেখতেও খুব ভালো লাগতেছে। এইবার এই ফাঁকে আমার কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো পরিবেশনের জন্য। তাহলে আমাদের হয়ে গেল আজকের মজাদার কাঁকড়ার রেসিপি। দেখুন কি সুন্দর, একদম গরম গরম, সবাই খেয়ে অনেক পছন্দ করবে। আপনিও চাইলে বাসায় খুব সহজে বানিয়ে ফেলতে পারুন ঝটপট কাঁকড়া রেসিপি।